নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। ছট পুজোর প্রসাদ হিসাবে ঠেকুয়া বানিয়ে নেওয়া হয়। নন বেঙ্গলিদের সাথে সাথে এখন বাঙালিরাও এই ঠেকুয়া পছন্দ করে। তাই খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ঠেকুয়া আপনারা বানাবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। প্রতিদিনের মতো আজও বলছি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ঠেকুয়া বানানোর জন্য আমি যে ময়দা বা আটাটা মেখে নেব তার জন্য এরকম একটা ছড়ানো পাত্র নিয়েছি। এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। ওজন হিসাবে এখানে দুশো গ্রাম ময়দা আছে। আর নিয়েছি হাফ কাপ আটা। আটার পরিমাণটা আছে একশো গ্রাম। নিয়েছি হাফ কাপ সুজি। সুজির পরিমাণটাও এখানে একশো গ্রাম। নিয়ে নিলাম তিন টেবিল চামচ কাজু বাদাম কুচি, তিন টেবিল চামচ নারকোল কুচি আর দু চামচ দু চা চামচ মৌরি। মৌরিটা আমি এখানে আধ ভাঙা করে নিয়েছি। এবারে শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা বা আমার মতো আটা ময়দা মিশিয়েও এই ঠেকুয়া বানাতে পারেন। ঠেকুয়ার উপকরণগুলো মেশানোর জন্য এইরকম ছড়ানো পাত্র ব্যবহার করবেন, তাতে উপকরণগুলো মেশাতে অনেক সুবিধা হবে। শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ফ্রেশ নারকোল কোড়া। আপনারা চাইলে ড্রাই কোকোনাট ব্যবহার করতে পারেন, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় শুকনো নারকোলের গুঁড়ো, সেগুলো ব্যবহার করতে পারেন। তবে ফ্রেশ নারকোল কোড়া দিয়ে বানালে আমার মনে হয় টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এই ফ্রেশ নারকোল কোড়াটা খুব সহজেই আপনারা বাড়িতে পেয়ে যাবেন। নারকোল দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি, মোটামুটি পাঁচ টেবিল চামচ ঘি দিলাম। ঘিটা একটু বেশি দিলে ময়ান খুব ভালো হয়, খাস্তা হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে ভালো করে ঘিটা মিশিয়ে নিতে হবে। এবারে আমি বাইন্ডিংটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে মুঠো করলে টাইট হয়ে এইভাবে দলা হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না কিন্তু। যত ভালোভাবে ময়ান দিয়ে ঘি মিশিয়ে নেবেন ঠেকুয়া তত বেশি ভালো হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম আখের গুড়। গুড় আর চিনি দুটো মিশিয়ে ঠেকুয়া বানালে বেশি ভালো হয়। আর দিচ্ছি দুশো গ্রাম চিনি।
আর এখানে আমি বড় দানা চিনি ব্যবহার করছি। চিনি আর গুড়টা দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব।
দেখুন, আমি এখানে দুশো গ্রাম ময়দা, একশো গ্রাম আটা আর একশো গ্রাম সুজি আর নারকোল কোড়া যেই যতটা নিয়েছি তাতে কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেছে। দেখলেই আপনারা বুঝতে পারছেন। কাজেই পরিমাণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভালো মতো সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। খুব বেশি জল কিন্তু দেব না। দেখুন, মাখাটা আমার মোটামুটি হয়ে গেছে। এরকম ছাড়া ছাড়া মতো হবে, ডো মতো কিন্তু মাখবো না। আর এরকম শক্ত শক্ত করে মাখতে হবে। হাতের মধ্যে একটা বলের শেপ দিয়ে নিয়ে দুই হাতে চাপ দিয়ে চ্যাপটা শেপ দিয়ে দিতে হবে। আর সাইডগুলো একটু ফেটে যাবে, তার জন্য কিন্তু একদম ঘাবড়ে যাবেন না। ঠেকুয়ার সাইডগুলো একটু ফেটে ফেটে যায়। এবার দুই হাত দিয়ে সাইডগুলো একটু সেট করে নিতে হবে। তারপর আমি একটা চামচ দিয়ে এইভাবে ডিজাইন করে দেব। আপনার কাছে যদি ছাঁচ না থাকে একদম চিন্তা করবেন না, এইভাবে খুব সহজেই আপনারা ছাঁচ ছাড়া ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। আর একটা বানিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে বলের মতো শেপ দিয়ে তারপর চ্যাপটা করে নিতে হবে। এবারে ওভাল শেপ দিয়ে নিলাম। তারপর একটা চামচ দিয়ে পাতার মতো ডিজাইন করে নিলাম। তাহলে দেখলেন ছাঁচ ছাড়া ঠেকুয়া কত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। দেখুন, সমস্ত ঠেকুয়াগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে ঠেকুয়াগুলো ভেজে নেব।
তার জন্য গ্যাসে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল আমি হালকা গরম করে নিয়েছি। খুব বেশি ধোয়া ওঠা তেল গরম করার দরকার নেই। এবারে একটা একটা করে ঠেকুয়া তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ঠেকুয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে নেওয়া ঠেকুয়াগুলো ঝাঁঝরিতে তুলে নিয়ে তেল ভালো মতো ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেব। একইভাবে বাকি ঠেকুয়াগুলো ভেজে তুলে নিলাম। তৈরি হয়ে গেল ছট পুজো স্পেশাল ঠেকুয়া।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, আর কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।